হাই বন্ধুরা, সকলে কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো, ঠাকুরের কাছে কামনা করি। আর আমার Comedy Srestha চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম। তোমাদের কাছে চলে এসেছি আমার এই ছোট্ট রান্নাঘরে তোমাদের সঙ্গে আড্ডা মারতে আর কি রান্না করেছি শেয়ার করতে। আমার শরীর খারাপ তোমাদের কাছে বলেছি, আমি সেই জন্যে ঠিকঠাক তোমাদের কাছে আমি রান্নার খাবার শেয়ার করতে পারছি না, ভিডিও করতে পারছি না। তাই 2-3 দিন ধরে তোমাদের রান্নার কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, রান্না বান্না করিনি। রান্না বাইরে থেকে আসছে, আমরা খাচ্ছি। এবেলা একটু ভালো আছি, সুস্থ আছি বলে সন্ধ্যের সময় আমি রান্না করেছি রাত্রিরের খাবার। কি করেছি তোমাদের শেয়ার করছি। রাত্রিরে রুটি খাই, তাই রুটি করেছি। চিকেন কষা, মুসুরির ডাল করেছি, আর আমার ছোট্ট মেয়ের জন্যে চিকেন সেদ্ধ তো করতেই হয়, চিকেন সেদ্ধ করেছি। যাই হোক, কাল থেকে তোমাদের আবার রান্না শেয়ার করবো দুপুরবেলা। আবার ঠিক তোমাদের সঙ্গে কাল দেখা হবে দুপুরবেলা। চলো টাটা, সবাই সবার পাশে থাকবো, সবাইকে সবাইকে সাপোর্ট করো, আমিও তোমাদের পাশে থাকবো, সাপোর্ট করবো। চলো বাই, গুড নাইট।